রেডি? জি, মালেক ভাই, একটু বলেন তো ভাইয়া, আপনি টিউলিপ পদত্যাগ করেছেন, আপনি কি বলবেন মালেক ভাই?
ফুল পাওয়ার সাইডে দিয়ে যাওয়া, অসুবিধা নাই।
প্রথম হচ্ছে যে টিউলিপের পদত্যাগ যেহেতু করেছে, আমরা প্রথম স্টেপ, আমরা এটা আমাদের ডিমান্ড ছিল গত এই ঘটনার পর থেকেই আমরা ব্রিটিশ গভর্নমেন্টের কাছে বিভিন্নভাবেই আমরা এটা প্রেশার দিচ্ছি এবং ব্রিটিশ মিডিয়াও তার রেজিগনেশনের জন্য তারা প্রেশার দিচ্ছে।
আপনি কি আপনি
তবে আমরা মনে করি যে ইনিশিয়ালি ধন্যবাদ দিতে চাই ব্রিটিশ প্রধানমন্ত্রীকে যে অ্যাটলিস্ট তাকে রিমুভ করেছে এই জায়গার থেকে। তার তো এখন আমরা মনে করি এজ এ ব্রিটিশ বাংলাদেশি হিসাবে, এজ এ এই দেশের ট্যাক্স পেয়াররা এখানে উপস্থিত আছেন, তা আমরা মনে করি যে ব্রিটিশ পলিসিতে কোনো ধরনের দুর্নীতিবাজ এমপি থাকতে পারে না, কোনো ধরনের দুর্নীতিবাজ দলের কোনো মেম্বারও থাকতে পারে না। তাকে দল থেকেও বহিষ্কার করার আমি আহ্বান জানাচ্ছি ব্রিটিশ প্রধানমন্ত্রীকে, এবং তাকে এমপি থেকে পার্লামেন্ট থেকেও তাকে বহিষ্কার করা খুবই দরকার। কারণ এবং তার সাথে সাথে বাংলাদেশে এই যে বিলিয়ন, তারা চারজনে 4 বিলিয়ন তারা এই রূপপুর প্রজেক্ট থেকেই তারা রাশিয়ার সাথে তারা এই ডিল করে তারা করাপশন করেছেন। এই টাকাগুলি আমাদের দেশের গরিব মানুষের টাকা তার কাছে ফেরত নিতে হবে। এবং টিউলিপের মা, টিউলিপ, তার ভাই এবং হাসিনা বা পুতুল, জয়, এদের এই দুর্নীতির জন্য এবং বাংলাদেশ ডেমোক্রেসি কিলিংয়ের জন্য যে human rights, freedom of speech তারা মানুষের কেড়ে নিয়েছে, ইন্ডিয়ার কাছে দেশ বিক্রি করে দিয়েছে, এইসব বিষয় মিলে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিভিন্নভাবে স্লো পয়জন করে হত্যা করার চেষ্টা করেছিল এবং লন্ডনে তারা ডিক্লেয়ার করেছিল যে শেখ হাসিনা বেগম খালেদা জিয়াকে যেন আর তার বাঁচার কোনো রাইট নাই।
মালেক ভাই, এটার সাথে ওই ডিফারেন্ট হয়ে যাচ্ছে, অ্যাঙ্গেলটা আবার যাইতেছে কোন বুঝছেন?
ওকে, ওকে, আচ্ছা, thank you, thank.
এটা আমরা আসলে চাইছিলাম এইটা নিয়ে।